প্রাণ সংরক্ষণ এখন সময়ের মূল দাবি, যার জন্য আমাদের সকলকে রুখে দাঁড়িয়ে করতে হবে কিছু অপ্রিয় প্রশ্ন। হয়তো আপনার আমার কণ্ঠের সেই প্রশ্ন শত সহস্র লক্ষ কোটি কণ্ঠে একদিন প্রতিধ্বনি।
কোনো কথা হবে না, প্রথম প্রাইজ।
ফলে আগমন হয়েছে নতুন প্রজাতি, সমৃদ্ধ হয়েছে পৃথিবী। কিন্তু বর্তমানের এই ভয়ঙ্কর অবস্থা মানুষের সৃষ্টি, মনুষ্য দ্বারা সৃষ্ট বিলুপ্তি। মানুষ তার সীমাহীন লোভ ও উচ্চাশার কারণে করতে চেয়েছে সমগ্র জীব জগৎকে তার অধীন। নির্বিচার বনাঞ্চল ধ্বংস, জলাভূমি ভরা, নগরায়ন, শিল্পের দূষণ, কৃষিকার্যে সীমাহীন রাসায়নিকের প্রয়োগ, সর্বোপরি অকারণ প্রাণী হত্যা আজ এই পরিস্থিতির মুখ্য কারণ। এর ফলস্বরূপ পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি, খাদ্য ও স্বাভাবিক আবাসস্থলের অভাবে প্রাণী জগৎ তার টিকে থাকার ক্ষমতা।
Three cheers for Khudiram Colony. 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 Three cheers for Khudiram Colony.
এবারে আমাদের ভাবনা বিলুপ্তি, মানব সভ্যতা, জীব বৈচিত্র্য, এগুলো আমরা নিজেরাই নিজেদের সভ্যতাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছি। তার থেকে মানুষকে সচেতন করার বিষয়টা নিয়ে আমাদের এবারে থিম, যে কীভাবে আমরা আমাদের সভ্যতাকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছি, তাতে বিশ্ব উষ্ণায়নের প্রভাব পুরোটাই আমরা ধরার চেষ্টা করছি।
খাদ্য ও স্বাভাবিক আবাসস্থলের অভাবে প্রাণী জগৎ তার টিকে থাকার ক্ষমতা হারাচ্ছে, হ্রাস পেয়েছে তাদের প্রজনন ক্ষমতা, ভেঙে পড়ছে বাস্তুতন্ত্র। এ এক মারাত্মক পরিস্থিতি। তাই বন্যপ্রাণ সংরক্ষণ এক
সামনে খেয়াল রেখে, সামনে দেখে, সামনে দেখে, সামনে দেখে, সামনে খেয়াল করে দাদা, সামনে আসতে ধরে রাখবেন।
না, প্রতি বছর একই রকমটা হওয়া উচিত নয়, এক একবার একই রকম করে মানে এটা বাড়তে থাকে। তো এবারও গতবার যাবে, এবার তার অন্য ভাবনা চিন্তায় একটা করে, একঘেয়েমি থাকে না দেয়, এটা তো নিয়ম। প্রতি বছর পুজো যখন হবে, যখন নতুন নতুন ভাবনায় নতুন।
এই মণ্ডপের মাধ্যমে কি
মণ্ডপের মানে বার্তা, বার্তা এটা হচ্ছে তো এক্সটিংক্ট মানে বিলুপ্তি, যেটা আমরা আগে বইতেও পড়েছি সেটা এখন আর নেই, সেটা দেখা যাচ্ছে। সেটা আপনার মণ্ডপে যখন গেছেন তখনই দেখতে পেয়েছেন।
আর সময়ের সাথে সাথে সেই দিকটাই আমরা তুলে ধরতে চেয়েছি, মানে আপনার তুলে ধরতে চেয়েছেন এই মণ্ডপের মাধ্যমে। এই ব্যাপারটা যদি একটু
না, এটা তো ঠিকই কথা, যেটা যেটা হয়ে থাকে সেটা সবসময় যখন মানে একটা আগে হয়েছে সেটা আবার পরে যখন হয় তখন তার মধ্যে কিছুটা ডিফারেন্সিয়েট হয়, কারণ আগে যেটা হয় তার পরিবর্তন যাকে বলে, সেই পরিবর্তনের অনুযায়ী যখন দিন এগোতে থাকে পুরোনো থেকে আবার নতুন কিছু ইনভেন্ট হয়, আবিষ্কার হয়, সেটা আবার নতুন করে পরের সময়, এইভাবেই তো হয় আর কি, পুরোনো থেকে পরিবর্তন।
আর কি বার্তা রাখতে চান?
একটা আমাদের হিন্দু শুধু না, আমাদের বাঙালিদের পুজো শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো, এবং দুর্গা পুজো প্রতি বছরই হয়। আমরা প্রতি বছর এই দিনটার অপেক্ষায় বসে থাকি এবং এই প্রত্যেকবারই সেই নতুন সুন্দর করে সাজিয়ে প্যান্ডেল সাজ হয়, মায়ের মূর্তি অন্যরকম হয়, যেটা আমরা করেছি হয়। তার সঙ্গে সঙ্গে আমাদের যে আমরা কিন্তু আমাদের নিজেদের অনেক পরিবর্তন হয়, পরিবর্তন হলেও আমরা কিন্তু এটাকেই ধরে রাখবো যে আমরা সবাই একসাথে থাকবো, আমরা ভালোভাবে থাকবো।
আর ষষ্ঠী, আজকে মহাষষ্ঠী, এখনো চার দিন রয়েছে পুজো। এই পুজোর চার দিনে সামাজিক কাজের সাথে সাথে আর কি কি করা হয়, আর যেরকম সেলিব্রিটি নিয়ে বা এন্টারটেনমেন্ট কিছু বা
না, এখানে যেমন এই পুজোয় এখানে সেলিব্রিটি আমাদের কেউ আসেনি, আমরা সাধারণ আমাদের যে এমএলএ এমপি এদের দিয়ে আমরা উদ্বোধন করিয়েছি। আমার ওয়ার্ডটা পুরো পুজোই তাই হয়েছে এবং আমি নিজেও কিছু কিছু পুজো উদ্বোধন করেছি। সেলিব্রিটি এনে উদ্বোধন করলেই যে সেই পুজোটা খুব একটা মাহাত্ম্য পায় তা নয়, আমার যেটা মনে হয়। সেলিব্রিটি সবাই হতে পারে, সিরিয়াল করে তারাও সেলিব্রিটি, সমাজে ভালো কাজ করে তারাও সেলিব্রিটি। এই জন্য আমরা সমাজে যারা ভালো কাজ করে বা সমাজে বয়স্ক মানুষ যারা আমাদের পাড়ায় আছে, আমরা মনে করি তারাই বড় সেলিব্রিটি, তাদের দিয়ে উদ্বোধন করলে আমার মনে হয় সেটা মাহাত্ম্য অনেক।
ভেবো না এ নয় কো তোমার কাজ, তাই প্রশ্নটা ভুলতে পারো আজ। প্রশ্ন তুমি রাখতে পারো তুলে, করলে নিজের মুখোশ যেত খুলে। আজ প্রশ্ন তুমি ভুলছ।